রানা একাদশ। এই কিটু মাঠে নেমেছে অঙ্কন, ইউটিউব খ্যাত প্লেয়ার, ইউটিউবে খুব নাম অঙ্কন। মাঠে ওপেনিংয়ে ব্যাট নেমেছে, ব্যাট করছে দেখুন।
দেখলাম। আমার তো পায়ে লেগেছে, আমি তো এক প্রথম বলেই মানে আসে, আমার এত পায়ে লেগেছে আমি ওখানে বসে পড়েছি।
ইউটিউব খ্যাত প্লেয়ার অঙ্কন। কিন্তু অঙ্কন অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু দেখেন ওর পায়ে চপ্পল রয়েছে, চপ্পল পায়ে দিয়ে খেলছে। যে একটা ভালো প্লেয়ার জুতো পায়ে দিয়ে খেলবে, চপ্পল পায়ে দিয়ে খেলছে।
এক ওভার শেষে 9।
দেখুন চপ্পল পায়ে দিয়ে খেলছে গাইস। অঙ্কন খুব ভালো প্লেয়ার, ইউটিউব খ্যাত প্লেয়ার, ইউটিউবে খুব নাম। চপ্পল পায়ে দিয়ে খেলছে দেখুন।
ভালো ভালো হচ্ছে ভাই, করো ধর, গুড ফিল্ডিং।
আরে এক রান তো হলে হয়ে যাবে, বলটা রেখে দেবে। ভালো প্লেয়ারকে খেলাটা দেই কতদের পিচারে খেলতে যায়।
বলে ভালো করে ফিল্ডিং কর। বলে
ঠিক আছে ভাই, পেস
পেছে নাও ভাই, পেছে নাও, চলে আসো।
আউট হয়েছিল কিন্তু বলটা নো বল ছিল।
কোপ দিয়ে না, আস্তে আস্তে সুইং করো।
এটা হাইট ছিল কিন্তু নো দেয়নি, স্লো ছিল বলটা।
কম দিয়ে যাবে না?
কিন্তু অঙ্কন
অনেকগুলো বল খেলে নেবো। এই মামুন
চপ্পল পাই দিয়ে খেলছে, এটা ঠিক নয়। একটা প্লেয়ার যে ভালো খেলে সে জুতো পাই দিয়ে খেলবে, স্পোর্টস শু পাই দিয়ে খেলবে, চপ্পল পাই দিয়ে খেলবে। দেখুন গাইস, দেখুন বন্ধুরা,
2 ওভার শেষে 19।
দুবার শেষে রান সংখ্যা 19।
না মানে বালিয়া, মানে এই যে এই গোপালনগর বেলে, এই যে এই তো গোপালনগর বেলে।
অঙ্কন ব্যাট করছে, রানা একাদশের প্লেয়ার।
ওই আস্ত বল খেলা, তাই তো?
হয়তো চার। আমি
তো খেলতে ভালো।
ওদের ওই পাড়ার ও ছেলেপিলে মারে পাড়া, ও সব কটা পাড়া। বিশাল লম্বা হলো কি
গুড ফিল্ডিং,
বল আউট, বল অঙ্কন শেষ।
গেছে।
ও খেলতেই আসেনি, খেলতে আসেনি। খেলতে আসেনি।
ডিউস গেল
কি একবার আউট?
এক বলে। আরে এইসব হলো পিং পং, এরা সারাদিন খেলে বেড়ায়, এদের বাড়ি কোনো কাজ বাজ নেই বুঝছিস, কোনো চাপ নেই।
টাকা তো ইনকাম করে।
তার মানে কি সারাদিন খেলি তো একটা ম্যাচ ফিট হয়ে যাচ্ছিস না? আমাকে তো অনেক ভালো খেলে, সারাদিন খেলে না।
লম্বা প্লেয়ার না, অ্যাডভান্টেজ আছে।
এ ব্যাট ছোট হয়ে গেছে না?
ওর ব্যাট ছোট হয়ে গেছে, অ্যাডভান্টেজ বেশি। সুদীপ এ ইউটিউব খ্যাত,
ফুল লেন্থ কর, মারে জোর আছে নাকি?
ইউটিউব খ্যাত প্লেয়ার। এর নাম কি প্লেয়ারটা? সুদীপ। সুদীপ এখন টপে চলছে সুদীপ, অঙ্কন চলছে না, এখন সুদীপ চলছে মার্কেটে।
ব্র্যান্ড
দেখুন, হ্যাঁ ভিডিও করছে সুদীপ, ব্যাট করছে দেখুন।
3 ওভার শেষে 36।
3 ওভার শেষে রান সংখ্যা 36। রান সংখ্যা ভালোই আছে, গড় ভালোই আছে,
3 ওভারে 60 হয়ে যাবে।
এই রানটাই রান হলো তো আগে রান
12 করে গড় আছে রানের।
এই ওভারে 4টে 4 খাইছো।
ভালো রান, ভালো রান, খুব ভালো run. 4, good shot, good shot, cover ড্রাইভের শট এটা, ওটা ডিউজির শট।
এই ডিউজের বিরাট প্লেয়ার না, ডিউজের বিরাট প্লেয়ার।
হ্যাঁ, ওই ছেলেটা না
কে? সুদীপ ব্র্যান্ড বড়া ভাও বলে লাভ নেই, সব খেলায় ভালো খেলে ও।
দেবা একাদশ টেন্টে এসে টস করে যাবে।
ডিউস বলো, ক্যাম্বিস বলো আর পিংপং বলো। আর মানিক হালে উঠেছে কিন্তু হালে এত নাম আছে
দেবা একাদশ টেন্টে এসে টস করে যাবে।
কলকাতা এ ডিভিশনে খেলে।
কলকাতা বাংলার, তা জানি না। এই কোন ইসে খেলে, বাংলার হয়ে খেলে ও? বাংলার হয়ে খেলে সজীব,
কলকাতা এডিশন, কলকাতা লিগ।
কলকাতা এ ডিভিশন এখনো ইয়েছে না।
কলকাতা লিগে খেলে তাই তো, মানে রঞ্জি মঞ্জি না। এই রান নেয়নি দেখেছি, অন্য বেরোলে বাড়া দৌড়ে রান নিত, জানি আমি আউট হয়ে যাবো। একটা ইয়ে আছে, সেন্স আছে, ভালো বেলা একটা সেন্স আছে। ওর যা চেহারা বাড়া, বল মারলে বল তো গুলি হয়ে যাবে। ব্যাটে বলে হলেই তো সেটা প্লেয়ার বাড়া।
70
এই একাই রান করে দিয়ে বেরিয়ে গেল, অলরেডি 6টা 4 মেরে দিয়েছে।
হয়ে গেছে, 70 দেখ।
গুলি বাড়া।
4 ওভার 49।
4 ওভার শেষে রান সংখ্যা 49।
4 ওভারে 49 রান।
লাস্ট ওভার সুদীপ খুব ভালো খেলছে, মানিকও খুব খুব ভালো খেলছে।
লাস্ট ওভারে 11 রানের মধ্যে রাখো, 60 হলে ফাইট করতে পারবা।
মানিক ওপেনিংয়ে নেমেছিল,
দেবা একাদশ টেন্টে এসে টস করে যাবে।
কোনো ফাইট হবে না বাড়া, কোনো ফাইট হবে না।
হ্যাঁ, কেন এদের কেউ নেই ভালো ব্যাটিং?
ওরা বলিং কি অঙ্কনদার বলে নিচে বেড়াবে। অঙ্কনদা এমন একটা বলিং যেটা আউট হয়ে গেলে রান আউট। ওরা মনে কর ফার্স্ট ওভারে 30 রান খেলছে, ফার্স্ট ওভার মনে হয় 30 হয়ে গেছে, পরের ওভারে এক রান করতে পারবি না, এক রান মারতে পারবি না, এরকম একটা বলিং বাড়া।
বোলিংই চেঞ্জ হয়ে যাবে। ও বোলিংয়ে বিখ্যাত না কিনা ব্যাটিংয়ে?
দুটোই ভালো বলে।
সব বোলিংটা ভালো।
হোয়াইট হোয়াইট দিয়েছে, খেলা একতরফা হয়ে যাবে। ওই টিম এটা গুড শট হয়ে গেছে।
বল ভালো করেনি কিন্তু।
এই বোকা টিম তো বানাইছিস বুদা,
এই বলটা এরকম মারলো।
চার, এটাও চার, এটা ওই লেগ দিয়ে চার, ওই ফাঁকা দিয়ে।
হ্যাঁ, বাংলা গন্ধ বেরোচ্ছে না?
এবার রানা, রানা তুই বল করিস
বাংলা গন্ধ পেয়েছিস? আমি এখানে গেলাম, বাংলা গন্ধ পেলাম একটু আগে। শেষ তো বল।
লাস্ট বল।
5 ওভারের লাস্ট বল, রান সংখ্যা খুবই অনেকই হয়ে গেছে, বলে দেবে স্কোরবোর্ড। আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। 65 করে টার্গেট আছে, 13 করে গড় আছে এক ওভারে,
5 ওভার শেষে 64, টার্গেট 65।
65 টার্গেট আছে। সুদীপ বল করছে, এই ছেলেটা খুব ভালো খেলেছে সুদীপ।
শুধু ছকা।
সুদীপ বল করছে, কলকাতা এই ডিভিশনে খেলে সুদীপ। আজকে আমাদের রামচন্দ্রপুরে এসছে।
এ কোনে মারলি? রানা ব্যাটই পাইনি।
এটা দুটো উইকেট পড়েছিল ওই টিমের।
ফুটবল খেলতিছে, ফুটবল খেলতিছে বাড়া ব্যাটসম্যান।
5 ওভার, 5 ওভার,
এক ওভার শেষে 6।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, চাপ নিস না তোরা।
এক ওভার শেষে রান সংখ্যা 6।
এইবারে 20 হবে, 20 হবে এইবারে।
কি নাম রে, কি নাম? সুমন। সুমন বলে এসছে।
হ্যালো হ্যালো, এই তো এই পাশে, এদের বাড়ির এই পাশে, আরে রামের দাদার বাড়ির পিছনে, বাথরুম ঘরের ওখানে। হ্যাঁ, ওখানে ওই এমনি লাইটের হ্যালোজেনের গুড়ায়।
কয় বললো?
শালা জুতো পরে আছি তাও ঠান্ডা লাগছে, সে মানে ঠান্ডা।
Shot
Good shot, good shot.
আর দুটো হবে এবারে।
এটা ভালো মেরেছে, ভালো মেরেছে, ভালো বল হচ্ছে।
ওরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে ওখানে। অঙ্কনগুলো পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখুন।
অঙ্কন ফাজলাও মারে, খুব ফাজলাও মারে।
অঙ্কন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দেখ পকেটে হাত
অঙ্কন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা, অঙ্কন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। 6।
নেক্সট। এই দুই ওভারে 16 হয়েছে না? এ না না, লাস্ট ওভার তুই করবি, 24 থাকলি। হ্যাঁ এ ফোন ভেঙে গেছে, ফোন ভেঙে গেছে, ফোনে ফোন।
মোবাইলে মোবাইলে লেগেছে। ও বোলিং সুদীপ, নাম করা বোলিং, সুদূর ইউটিউবার, ইউটিউব হাবড়া থেকে আগত।
দেখ এইবার মাথায়
যাওয়ারটা 4 হতো, ওর পেটে লেগেছে, 4টা মিস হয়ে গেল। ও বড়
3 ওভার শেষে
বাড়া ঠেলে ফেলে দিয়েছে ওকে।
17, 3 ওভার শেষে।
বড় বিরাট পেস, বলটা দুটো চার ছেড়ে দিল।
ঠিক আছে ভাই, খেল খেল হবে।
ব্যাটে লাগা। রানা, এরপরের ওভার রানা যাবি। হ্যাঁ
টিম কটা হয়েছে? কালকে কি দেবে না নাকি? হ্যাঁ, খেলে গেছে ওখানে বলে দিয়েছে ইন্দ্রদের সাথে যারা খেললো তারা।
যদি হেরে যায় তবে সাইজ হয়ে যাবে।
আমাদের গ্রামের ছেলে রানা ওই টিমটা ধরেছে, অঙ্কনকে এনেছে, সুদীপকে এনেছে, সুমনকে এনেছে, মানিককে এনেছে। সে এখন বল করতে আসছে।
এ বাকি কত? সাবাস না, এ কি হচ্ছে? In swing, out swing, off break, leg break.
ওরা কিট্টু চাটতেও পারে লেভেলের। হ্যাঁ কিট্টু, তুই এত চাটিস কেন বলতো?
এ রানার বলই ভালো করছে, খারাপটা না, ভালো করছে।
মাটিটা নরম তো, ওই যে যার বলে স্পিনে ধার আছে না।
হ্যাঁ না, বুঝতে পারছে না, একটা চার খা।